ফের এয়ার ইন্ডিয়ার বিমানের ইঞ্জিনে যান্ত্রিক গোলযোগ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এয়ার ইন্ডিয়ার AI 180 বিমানে যান্ত্রিক গোলযোগ, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। স্যান ফ্রান্সিসকো থেকে মুম্বাইগামী বিমানে যান্ত্রিক গোলযোগ, বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে বিপত্তি, মাঝে kolkata হয়ে মুম্বাই যাওয়ার সময় বিপত্তি। রাত 12টা 40 নাগাদ যান্ত্রিক ত্রুটি বোঝেন পাইলট। এটিসি কে সঙ্গে সঙ্গে সবটা জানান তিনি। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, কি ঘটেছে?
দেখো, আমরা যেটা জানতে পারছি যে অর্থাৎ সান ফ্রান্সিসকো থেকে একটি বিমান, এয়ার ইন্ডিয়ার বিমান 211 জন যাত্রী এবং 15 জন কেবিন ক্রু নিয়ে কিন্তু ফিরছিল এবং সেই সময় কিন্তু দেখা যায় যে বিমানের বেশ কিছু যান্ত্রিক ত্রুটি দেখতে পায় এবং সেই যান্ত্রিক ত্রুটি দেখতে পেয়ে কিন্তু সাথে সাথে এটিসি কে খবর দেওয়া হয় এবং এটিসির সাথে সাথে জরুরি অবতরণের নির্দেশ দেয় এবং রাত্রি 12টার পরে কিন্তু দমদম বিমানবন্দরে সেটা জরুরি অবতরণ করে এবং জরুরি অবতরণ করার পাশাপাশি কিন্তু যে সমস্ত যাত্রীরা বিমানে আটকে ছিলেন তাদের অন্য বিমানে করে কিন্তু গন্তব্যে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু সকাল থেকেই কিন্তু দেখা গিয়েছে যে সেই বিমানটিকে কিন্তু মেরামতির কাজ দমদম বিমানবন্দরে যে সমস্ত ইঞ্জিনিয়াররা রয়েছেন তারা কিন্তু সেটা মেরামতির কাজ করছেন এবং একদিকে কিন্তু তুমি জানো যে আহমেদাবাদের ঘটনার পর থেকে কিন্তু একের পর এক কিন্তু এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটির কথা কিন্তু উঠে আসছে এবং এই ক্ষেত্রেও কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত এবং সেই যান্ত্রিক ত্রুটির কারণে পাইলটের সতর্কতা থাকা সত্ত্বেও অর্থাৎ পাইলট নিজে এটিসি কে জানিয়ে বিষয়টি বলে এবং তার পাশাপাশি কিন্তু জরুরি অবতরণের নির্দেশও চায় এবং দমদম বিমানবন্দরে এটিসি সাথে সাথে দ্রুততার সাথে তাকে জরুরি অবতরণ নির্দেশ দেয় এবং সেই সময় মাঝ আকাশে আরো দুটো বিমান ছিল এবং সেই দুটো বিমানকে কিন্তু নামার জন্য একটু অপেক্ষা করতে হয় এবং সেই বিমানটিকে অর্থাৎ যে বিমানটি সান ফ্রান্সিসকো থেকে আসে এবং সেই বিমানটিকে কিন্তু নামার ব্যবস্থা করে দেওয়া হয়। এই মুহূর্তে বিমানের কাজ চলছে এবং পাশাপাশি যাত্রীদের কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে।
একদমই, আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এয়ার ইন্ডিয়ার বিমানে ত্রুটি, যান্ত্রিক গোলযোগ, রাতেই নামানো হয় kolkata বিমানবন্দরে। তবে যাত্রীরা সবাই সুরক্ষিত রয়েছেন। এয়ার ইন্ডিয়ার এই বিমানে ফের প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়ল। সান ফ্রান্সিসকো থেকে kolkata হয়ে মুম্বাইগামী এয়ার ইন্ডিয়ার বিমানে বাঁদিকের ইঞ্জিনে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। আপাতত kolkata বিমানবন্দরে দাঁড়িয়ে রয়েছে বিমানটি। যাত্রীদের বিমান থেকে নামিয়ে আনা হয়েছে, সকলেই সুরক্ষিত রয়েছেন। বোয়িং 777-200 LR এই বিমানটি kolkata বিমানবন্দরে এই সময় মতোই অবতরণ করে, কিন্তু kolkata থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে দেরি হতে থাকে। রাত 2টোর সময় বিমানটি মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও বিমানটি রওনা হয়নি।